নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আপনারা সকলেই হয়তো জানেন যে আজারবাইজান এবং আর্মেনিয়া একে অপরের কট্টর শত্রু এবং আজারবাইজানের পাশাপাশি তুর্কিও আর্মেনিয়ার কট্টর শত্রু, আর তুর্কি ভারতেরও চরম শত্রু। আর এই দেশটি সবসময় ভারতের পেছনে লাগে এবং PAKISTAN এর সঙ্গে একসাথে গলা মিলিয়ে কাশ্মীর ইস্যু নিয়ে খোঁচাখুচি করে। আর তুর্কি এবং আজারবাইজান একসাথে মিলে আর্মেনিয়াকে ডোমিনেট করে এবং আর্মেনিয়ার সঙ্গে আজারবাইজানের দুটি বড় বড় যুদ্ধ বেঁধে গেছে। আর সেই যুদ্ধে আর্মেনিয়া খুব বাজেভাবে হেরে যায় এবং আর্মেনিয়ার অনেকটা জমি আজারবাইজান অন্যায়ভাবে দখল করে রেখেছে। আর সেই জন্য আর্মেনিয়া এই পরিস্থিতিকে মোকাবিলা করার জন্য তাদের সেনাবাহিনীকে শক্তিশালী করে তোলার জন্য ভারতের শরণে এসেছে। আর ভারত গত 1.5 বছর ধরে বিপুল পরিমাণ বিধ্বংসী এবং উন্নত যুদ্ধাস্ত্র পাঠিয়ে এবং কূটনৈতিকভাবে সমর্থন করে আর্মেনিয়াকে ভরপুর সাহায্য করে যাচ্ছে। আর তা সহ্য করতে না পেরে আজারবাইজানের রাষ্ট্রপতি এবার ভারতের বিরুদ্ধে গরম গরম ভাষণ দেওয়া শুরু করেছে। আজারবাইজান যেটা বলছে, তারা ভারতকে শায়েস্তা করার জন্য কঠোর ব্যবস্থা গ্রহণ করবে। আর এই হুমকি ধমকি আজারবাইজানের রাষ্ট্রপতি অন রেকর্ড বলেছে। এখন কথা হচ্ছে, আজারবাইজান ভারতের ওপর হঠাৎ করে এত ভয়ঙ্করভাবে খেপে গেল কেন? এর পেছনে কি কারণ আছে? এর কারণ হলো ভারতের চাণক্য নীতি। আর এই বিষয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। ঘটনাটি এরকম যে, যখন থেকে রিসেপ তাইয়েপ এরদোগান তুর্কির রাষ্ট্রপতি হয়েছে, তখন থেকে তুর্কি ভারতের চরম বিরোধিতা করে যাচ্ছে এবং তুর্কির রাষ্ট্রপতি বিভিন্ন রকম গরম গরম ভারত বিরোধী ভাষণ দিয়ে ভারতকে উত্তপ্ত করার চেষ্টা করে এবং কাশ্মীর ইস্যু নিয়ে PAKISTAN এর সঙ্গে তুর্কি বিভিন্ন সময়ে ভারতের বিরোধিতা করেছে এবং শুধু তাই নয়, ব্যাপারটিকে রাষ্ট্রসংঘে তুলেছে। আর সেই জন্য ভারত সবসময় চাইতো তুর্কিকে এর জবাব অত্যন্ত কঠোরভাবে দিতে। আর সেই জন্য ভারত এমন একটি প্ল্যান তৈরি করলো তুর্কিকে ফাঁসানোর জন্য, যা তুর্কি কোনোদিনও ভাবতেও পারেনি। ভারত টার্গেট করলো তিনটি দেশকে, গ্রিস, আর্মেনিয়া এবং সাইপ্রাসকে। আর এই তিনটি দেশই হলো তুর্কির কট্টর শত্রু, ঠিক যেমনটি PAKISTAN আমাদের চিরশত্রু। আর এই তিনটি দেশ তুর্কিকে একেবারেই সহ্য করতে পারে না। আর ভারত কি করলো, এই তিনটি দেশের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলতে লাগলো। এবং শুধু তাই নয়, তুর্কির ওই প্রতিবেশী দেশগুলির সেনাবাহিনীকে শক্তিশালী করে তোলার জন্য ওই দেশগুলির সঙ্গে কঠোর যুদ্ধাভ্যাস শুরু করলো এবং শক্তিশালী যুদ্ধাস্ত্র সাপ্লাই করে তুর্কির বিরুদ্ধে তাদের সেনাবাহিনীকে শক্তিশালী করে তোলার জন্য ভারত অনেক বড় বড় মিলিটারি ডিল করতে লাগলো। আর এতে কি হবে, তুর্কির কাছে একটি কড়া বার্তা যাবে যে ভারতের পেছনে লাগার চেষ্টা করলে ভারত তুর্কির প্রতিবেশী দেশগুলিকে শক্তিশালী যুদ্ধাস্ত্র সাপ্লাই করে তুর্কিকে ঘিরে ফেলবে এবং কোণঠাসা করে ফেলবে। আর তুর্কি এবং আজারবাইজানের চরম শত্রু আর্মেনিয়াকে ভারত অনেক শক্তিশালী যুদ্ধাস্ত্র যেমন ATAGS Akash missile system, Pinaka rocket launcher, Swati radar system এসব সাপ্লাই করে চলেছে। এমনকি ব্রাহ্মসের মতো মহাশক্তিশালী মিসাইলও আর্মেনিয়ার হাতে তুলে দেওয়ার প্ল্যান করছে। আর এইসব শক্তিশালী যুদ্ধাস্ত্র আর্মেনিয়া শুধুমাত্র তুর্কির বিরুদ্ধেই নয়, বরং আজারবাইজানের বিরুদ্ধে ব্যবহার করছে। আর এক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি যে কয়েক বছর আগেও আজারবাইজান এবং ভারতের মধ্যে সম্পর্ক ভালো ছিল, কিন্তু যেদিন থেকে তুর্কিকে কাউন্টার করার জন্য ভারত আর্মেনিয়াকে যুদ্ধাস্ত্র সাপ্লাই করা শুরু করলো, সেদিন থেকে আজারবাইজান ভারতের সঙ্গে শত্রুতা শুরু করলো এবং PAKISTAN এর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলতে লাগলো। আর ঠিক তখন থেকেই তুর্কির পাশাপাশি এই দেশটিকে শায়েস্তা করার জন্য ভারত আর্মেনিয়াকে ব্যাপকভাবে যুদ্ধাস্ত্র সাপ্লাই করে সামরিক দিক থেকে শক্তিশালী হতে সাহায্য করতে লাগলো। আর তাতে আজারবাইজান ভয়ানক খেপে গেছে। আর সেই জন্য আজারবাইজান ভারত সহ ফ্রান্স এবং গ্রিসের বিরুদ্ধে খুব কঠোর বয়ান জারি করে বলছে যে এই তিনটি দেশ যেভাবে আর্মেনিয়াকে শক্তিশালী যুদ্ধাস্ত্র দিয়ে সাহায্য করছে তাতে আজারবাইজানের বড়সড় বিপদ হতে পারে। এমনকি আজারবাইজান পৃথিবীর মানচিত্র থেকে পুরোপুরিভাবে ভ্যানিশ হয়ে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। এটা তো ঠিক কথা যে ভারত আর্মেনিয়াকে ব্রাহ্মোস মিসাইল সাপ্লাই করার প্ল্যান করছে, আর ফ্রান্স তাদের বিধ্বংসী ফাইটার জেট রাফেল আর্মেনিয়াকে দেওয়ার প্ল্যান করছে। আর রাফেল জেট এবং ব্রাহ্মোস মিসাইলের কম্বিনেশন আর্মেনিয়াকে এতটাই শক্তিশালী করে তুলবে যে তা দিয়ে আজারবাইজান এবং তুর্কি এই দুটি দেশকে একসাথে শ্মশানে পরিণত করা খুব একটা কঠিন কাজ হবে না। আর সেই জন্য আজারবাইজানের রাষ্ট্রপতি ভারতের উপর ভয়ানক খেপে গিয়ে বলছে যে তারা ভারতের এই আর্মেনিয়াকে যুদ্ধাস্ত্র সাপ্লাই করার বিষয়টিতে চুপচাপ হাত গুটিয়ে বসে থাকবে না, তারা এর জন্য ভারতকে উপযুক্ত সাজা দেবে। কিন্তু কথা হচ্ছে আজারবাইজান ভারতকে কি সাজা দেবে? তারা বড়জোর PAKISTAN এর সঙ্গে মিলে কাশ্মীর ইস্যুটিকে নিয়ে খোঁজাখুঁজি করবে, এর থেকে বেশি কিছু করার ক্ষমতা তাদের নেই। আর তাতে অবশ্য ভারতের কিছু যায় আসে না। আর আজারবাইজান যদি এই কাজটিও করে তাহলে ভারত আর্মেনিয়ার হাতে এমন ভয়ঙ্কর যুদ্ধাস্ত্র তুলে দেবে যা আজারবাইজান এবং তুর্কি কোনো মতে সহ্য করতে পারবে না। তো বন্ধুরা, এ তো গেল আজারবাইজানের কথা। আপনারা আরও একটু সময় অপেক্ষা করুন, দেখতে পাবেন তুর্কি ও ভারতের এই চাণক্য নীতি সহ্য করতে না পেরে কান্নাকাটি শুরু করেছে। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।